পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর চেয়ারটা কারুর পৈতৃক সম্পত্তি হবে না, এইটা সাধারণ মানুষ জানেন।
Mithun Chakraborty সামনেই এক প্রচার থেকে তিনি বললেন যে নবান্নের দখল আমি নেব, মসনদ দখল করেই তারপর শুনবো।
আসলে এগুলো সিনেমায় বলার ধরনের মতোই এখন রাজনৈতিক সভাগুলো হয়ে গিয়েছে তো, যে মানুষের কি প্রয়োজন, মানুষের কি চাহিদা, সেই সব না বলে কোনটার মিডিয়া অ্যাটেনশন হবে, সোশ্যাল মিডিয়ায় চর্চা হবে, মানুষকে একটু ভুলিয়ে রাখা যাবে, সেইগুলোই চর্চা হতে থাকে। Mithun Chakraborty যে দলের প্রতিনিধিত্ব করেন, সেই দল যখন গত 10-12 বছর ধরে ক্ষমতায়, গত 45 বছরে দেশের সর্বোচ্চ বেকারত্ব, সেটা নিয়ে মিঠুনবাবু কিছু বলেননি। এই দল হাতরাস উন্নাওয়ের ঘটনায় অপরাধীদের ক্লিন চিট দিয়েছে, বিলকিস বানুর নির্যাতনকারীদের গলায় মালা পরিয়ে বাড়ি নিয়ে গেছে, নরেন্দ্র দাভোলকার, গৌরী লঙ্কেশ, এদের খুনিরা এই দলে আছে। ভারতের মানে বিখ্যাত ক্রীড়াবিদরা ব্রিজভূষণের বিরুদ্ধে যে রাস্তায় ধর্ণা দিয়েছিলেন, সেই ব্রিজভূষণ বিজেপির নেতা, তাদের বিরুদ্ধে Mithun Chakraborty কিছু বলেন না। ফলে এইসব বাজার গরম করা কথা বলে টিভি মিডিয়া অ্যাটেনশন ইত্যাদি পাওয়া যায়, কিন্তু লোকের রুটি রুজির হাতে একটা স্থায়ী চাকরির কোনো লাভ হয় না।
তিনি কুণাল ঘোষ এফবিতে পোস্ট করে লিখেছেন যে সময়ের নিরিখে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক ব্যানার্জি।
বিজেপির সাথে তাই কথা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আর চলছে না, এবার তাহলে কুণাল ঘোষকে করতে হবে। যেরকম অতীতে নরেন্দ্র মোদীর ক্ষেত্রে আমরা দেখেছি যে একাংশ তার পিছনে দাঁড়িয়ে তাকেই পরবর্তী প্রধানমন্ত্রী প্রজেক্ট করার ইত্যাদি চেষ্টা করেছিল, সেইটাও হয়তো কুণাল ঘোষের তাহলে বিজেপির সাথে কথা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আর চলবে না, এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করতে হবে।
বলেছেন সময়ের নিরিখে মানে পরবর্তী মুখ্যমন্ত্রী হতে।
কারুর পৈতৃক সম্পত্তি নয় রাজনীতি এবং কোনো একটি মন্ত্রীর চেয়ার, সেটা কারুর পৈতৃক সম্পত্তি হতে পারে না।
মতো শূন্য হয়ে যাওয়া দল একটা বাম, সেখান থেকে 26-এ কি ঘুরে দাঁড়াতে পারবেন আপনারা?
লড়াই আন্দোলন বামেরাই করছে গত 13 বছর ধরে পশ্চিমবাংলায়। বিজেপি তো লোক দেখানো কাজ কারবার কিছু করেছে, ফলে যে লড়াই আন্দোলন আমরা নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে করেছি, নারী নির্যাতনের সময় করেছি বা অন্যান্য ক্ষেত্রেও করেছি, অবশ্যই তার ফলাফল 26-এ আসবে
কতটা আশা রাখছেন?
100%।
তৃণমূলকে হারাতে পারবেন, টেক্কা দিতে পারবেন?
হ্যাঁ, কেন পারা যাবে না? তৃণমূল এমন কোনো অপরাজেয় শক্তি নয়, অবশ্যই সম্ভব। ওই তৃণমূল বিজেপির বাইনারি যেটা আস্তে আস্তে ভাঙছে, মানুষ বুঝতে পারছেন যে তৃণমূলের বিকল্প বিজেপি নয়, বিজেপির বিকল্পও তৃণমূল নয়। কারণ তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা ছাড়া পেয়ে যাচ্ছেন, আর বিজেপির নেতারা যারা তারিখ পে তারিখ দিচ্ছিলেন তারা এখন সবাই স্পিকটি নট হয়ে গেছেন। ফলে এই সেটিংটা যত সহজে মানুষ বুঝবেন, ততই তৃণমূল বিজেপির বিকল্প হিসেবে বামপন্থী এবং সহযোগী শক্তিকে বেছে নেবেন।
মোহাম্মদ সেলিম বলছেন যে শূন্য হয়ে যাওয়া যে দলটা, তাকে একটা সময় দূরবীন দিয়ে যেমন খুঁজে পেত না মানুষ, এখন রীতিমতো স্বপ্নের বামেদেরকে দেখছে।
হ্যাঁ, সেই জন্যেই তো তৃণমূলের নেতারা, বিজেপির নেতারা যেখানে সেখানে যেখানে যেখানে যাচ্ছেন মিডিয়া প্রচারে বামেদের সম্পর্কে কদর্য কুৎসিত কুৎসা করছেন। এটা কেন করতে হচ্ছে? কারণ এই আন্দোলনের গতি প্রকৃতি, এই লড়াইয়ের গতি প্রকৃতি তো ওরা বুঝতে পারছেন যে ওদের চুরি এবং ওদের সেটিংটা মানুষের সামনে প্রকাশ পেয়ে যাচ্ছে। ফলে বামপন্থীদের এই আক্রমণ। তবে এই আক্রমণটা আমরা পছন্দ করেছি এবং এই আক্রমণের জবাব আমরা গণতান্ত্রিকভাবেই দেব।
বামেদেরকে এত ভয় কেন পাচ্ছে?
কারণ বামেদেরকে তো তৃণমূল বিজেপির সেটিংয়ের মতো অ্যাডজাস্টমেন্ট করা যাচ্ছে না। এই যে অমুক কাউন্সিলরকে এই দল থেকে ওই দলে নিলাম, তাহলে তার বিরুদ্ধে সব অভিযোগ মুছে গেল।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তৃণমূল এত অভিযোগ এখন করে, তৃণমূলে থাকার সময় কোনো শাস্তি দেয়নি। আবার বিজেপি এখন ওই যে ভুলেও যাই, অর্জুন সিং এখন কোন দলে আছেন, উনি যখনই যে দলে যান উল্টো দিকের লোক দলটা ওকে দুষ্কৃতী অমুক তমুক বলে এত আক্রমণ করে, কিন্তু আবার 6 মাস বাদে নিজেদের দলে ফিরে এলে তখন আবার ওকে ফুলমালা দিয়ে পুজো করে। কোনো বামপন্থী রাজনৈতিক দলের নেতাকে এই কাজ তৃণমূল বিজেপি করাতে পারছে না বলে ওরা আসলে এত ভয় পায়।